দিন দুপুরে টুকটুক ই রিক্সা থেকে ব্যাটারি চুরি করে পালাবার সময় চালকের হাতে আটক চোর। ঘটনাটি সংঘটিত হয় ধর্মনগর মহকুমা জেল রোডে। টুকটুক ই রিক্সার চালক টুটন সূত্রধর, সে প্রতিদিনকার মতো রাস্তার পাশে রিক্সাটিকে দাঁড় করিয়ে তিনি ঘরে যান। ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখতে পান এক যুবক ব্যাটারি খুলে নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। চালককে দেখে ব্যাটারি দুটো ফেলে রেখে পালিয়ে যাবার চেষ্টা করে। চালকও তার পিছু ধাওয়া করে কিছুটা দূরে গিয়ে আটক করতে সক্ষম হয়। চোরকে আটকে দেখে ধর্মনগর থানায় খবর দিলে থানা থেকে police আধিকারিকেরা এসে ওই চোরকে নিয়ে যায় ধর্মনগর থানায়। সে চোরের নাম জানা যায় খলিল উদ্দিন, বয়স পঁয়ত্রিশ, বাড়ি আসামের পাথারকান্দি হাতিরগোল এলাকায়। চোর খলিল উদ্দিন জানান সে কোর্টে এসেছিল একটি সাক্ষীর কারণে, সেও গাড়ি চালায়। সে স্বীকার করে টুকটুকের ব্যাটারি চুরি করার সময় হাতে নাতে আটক করা হয় তাকে। ধর্মনগর থানায় তার বিরুদ্ধে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
কাজ এবার গেছি, কুত্তার লগত হইতেছি, আরে আমার দিকে আর টুকটুক উঠতেছে না, ব্যাটারি ফেলাই আবার দৌড়াবো দূরে দূর থেকে টাইপ করে দূরে টান লামাইছি।
আমরা কথাটা বুঝলাম না।
আমি বাইরে থেকে বাইক গেছি, বাইক থেকে কুত্তার লোক আমি কথা কথা দিতেছি, আমার শব্দ ওই আরেক গাড়ি পাল উঠতেছে না ব্যাটারিটা ফেলাইয়া।
না, তখন কি করতে আসছিল? তখন গাড়ি থেকে ব্যাটারি খুলতে আসছিল?
না না, গাড়ি খুললে অলরেডি খুললে লাগছে, খুললে বস্তা বস্তা ওই জন্য বস্তা। আর আমার সব দিন না কুত্তার লোকের কথা বলছি, সব দিন আরেক গাড়ি পাল উঠতেছে না। আর আমি কই গাড়ি ব্যাটারি কার মধ্যে হতেছে, আর আমার ফোন দিছি, আমি ফোন দিছি ব্যাটারি ওই এর আগে ওই দুইটা দুইটা টান দিলাম গাড়িতে।
আপনার কি নাম?
আমার নাম টুটন সূত্রধর।
হ্যাঁ, কোন জায়গায় বাড়ি?
টুটন সূত্রধর।
কোন জায়গায় আপনার?
বারো তো ওই গলিটা, প্রথম বাড়িটা
এই এই রাস্তাটা কি নাম?
Jail road.
আচ্ছা, আপনার থেকে যে আপনি যাকে আটকালেন তার বাড়ি কোন জায়গায় চিনেন?
তারপরে বলে পাতাকান্দি না কই জানি করলো।
কি নাম বলছে?
অজিত দাস। অজিত দাস নিয়ে।